আসসালামু আলাইকুম। এবার বিএনপিকে চাপে ফেলতে ইসলামী ঐক্য জোটের নতুন কর্মসূচির আন্দোলনের ডাক, এবং এর ডাকটি কিন্তু বিএনপির জন্য একটা বড় ধরনের চাপ সৃষ্টি করতে পারে কিংবা বিএনপির একটা বিপদ ঘটনা ঘটতে পারে। তো কি ডাক দিল চলুন বিস্তারিত জেনে নিই। জামাতে ইসলামী বাংলাদেশ এবং চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশে তারা একটি ৬ দফা কর্মসূচি আন্দোলনের ডাক দিয়েছে। তাদের ডাকের আগের দিন ৫ দফা দাবি মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিসের, অর্থাৎ মামুনুল হকের যে দলটি খেলাফতে মজলিস, সে দলটি ৫ দফা দাবির ডাক দিয়েছে এবং সেই দাবির মধ্যে রয়েছে দলগুলোর সনদ বাস্তবায়ন, প্রতিটি দলের সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতি, গণহত্যা বিচার এবং নির্বাচনে সব দলগুলোর সমান সুযোগ সুবিধা এবং জাতীয় পার্টি নিষিদ্ধ। এসব আর কি ৫ দফা দাবির মধ্যে রয়েছে খেলাফতে মজলিসে। গত ১৮ এবং ১৯ সেপ্টেম্বর বিভাগীয় শহরগুলোতে তারা বিক্ষোভ মিছিল এবং কর্মসূচি পালন করবে। গত ১৮ এবং ১৯ সেপ্টেম্বর শুধুমাত্র বাংলাদেশে বিভাগীয় শহরগুলোতে তাদের বিক্ষোভ মিছিল ও কর্মসূচি আন্দোলন পালন করবে বা সমাবেশ করবে। আবার ২৬শে সেপ্টেম্বর সারা দেশে জেলা এবং উপজেলা পর্যায়ে তাদের এই বিক্ষোভ মিছিল এবং আন্দোলন সমাবেশ পালন করবে। তবে এই আন্দোলন সমাবেশ বিক্ষোভ মিছিল ঘিরে বাংলাদেশে একটা টান টান উত্তেজনা সৃষ্টি হতে পারে। কারণ একদল যখন আন্দোলন করে অন্য দলের সেখানে বাধাপ্রাপ্ত করে আমরা আগে অনেকবার দেখেছি। এটিও সেরকম হতে পারে কিনা সময়ের ব্যাপার। আবার এই যে ৫-৬ দফা দাবি ইসলামী দলগুলি, এর সাথেও একমত বা ওই বৈঠকের সাথে একমত আছেন এনসিপি, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদ। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি সমকালকে এক প্রতিবেদনও জানিয়েছে, তারা এখনোই ইসলামী দলগুলোর সাথে জোটের কথা ভাবছে না। ডানপন্থী ট্যাগ এড়াতেই, অর্থাৎ ইসলামী জঙ্গি রাষ্ট্র, ইসলামী যে কোনো ট্যাগ এড়াতেই এখনোই ইসলামী দলগুলোর সাথে কোনো জোটের কথা ভাবছে না। এনসিপি এক মুখপাত্র সমকালকে নিশ্চিত করেছেন যে যখনই তফসিল ঘোষণা হবে তখনই তারা এই বিষয়টি নিয়ে ভাবতে পারেন বা তাদের সাথে কথা বলতে পারেন। তখনই আসল বিষয়টি তারা ক্লিয়ার করবেন, তারা ইসলামী দলগুলোর সাথে জোট বাঁধবেন কি বাঁধবেন না।
তো এই কর্মসূচির মাধ্যমে কিন্তু বিএনপির কে বিশাল চাপে পড়তে পারে বলে অনেকের মন্তব্য এবং পত্রিকাগুলো এরকমভাবে নিউজ প্রচার করছে। কারণ এই ৫-৬ দফা দাবির মধ্যে রয়েছে ৭২-এর সংবিধান বাতিল, আপনার পিআর পদ্ধতি, তারপর হচ্ছে আপনার গণহত্যা বিচার, নির্বাচন, সবার সুযোগ, এগুলো কিন্তু কোনোটাই চায় না বিএনপি। তারা ৭২ সংবিধান রাখতে চায়, তারা পিআর পদ্ধতি চায় না। এভাবে আর কি একটা চাপে যদি তারা সরকারকে চাপে রাখতে কিন্তু এই আন্দোলন করছে ইসলামী দলগুলো, যেন সরকার তাদের এই যে দাবিগুলো সেটা যেন সরকার মেনে নেয় এবং সেটা বাস্তবায়ন করে। ফলে যদি সরকার এটা বা তাদের দাবি মেনে নেয়, বিএনপির একটা চাপ তৈরি হতে পারে। তো আপনাদের এই মতামত কি যে বিএনপি কি এই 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 আন্দোলনে, এই বিক্ষোভ মিছিলে কি বিএনপির চাপ তৈরি হবে কিনা? সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।